খাবো না কেউ আর কোকাকোলা ইয়াহুদি পণ্য তাই, মারছে এরাই ফিলিস্তিনে আমার বোনার ভাই। খাবো না কেউ আর কোকাকোলা ইয়াহুদি পণ্য তাই, মারছে এরাই ফিলিস্তিনে আমার বোনার ভাই। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। বর্জন বর্জন কোকাকোলা বর্জন, বয়কট বয়কট কোকাকোলা বয়কট। কোকা কোলায় ভুলেও কেহ দেব না কবু মুখ, সব মুসলমান কোকা কোলায় দিলাম হাজার তুক। কোকা কোলায় ভুলেও কেহ দেব না কবু মুখ, সব মুসলমান কোকা কোলায় দিলাম হাজার তুক। কোকা কোলার টাকা দিয়ে ইয়াহুদি অস্ত্র কিনে, নির্বিচারে মারছে মুসলিম রাতে কিংবা দিনে। কোকা কোলার টাকা দিয়ে ইয়াহুদি অস্ত্র কিনে, নির্বিচারে মারছে মুসলিম রাতে কিংবা দিনে। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। তাই তো সবাই এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। বর্জন বর্জন কোকাকোলা বর্জন, বয়কট বয়কট কোকাকোলা বয়কট। বিক্রি হবে যে দোকানে এসব কোকাকোলা, সবাই মিলে সে দোকানে মারবো এবার তালা। বিক্রি হবে যে দোকানে এসব কোকাকোলা, সবাই মিলে সে দোকানে মারবো এবার তালা। কোকাকোলা ইয়াহুদিদের সহুদরা ভাই, বাংলাদেশে কোকাকোলার হবে না আর ঠাই। কোকাকোলা ইয়াহুদিদের সহুদরা ভাই, বাংলাদেশে আর হবে না কোকাকোলার ঠাই। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। বর্জন বর্জন কোকাকোলা বর্জন, বয়কট বয়কট কোকাকোলা বয়কট।